জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সমাধান। অনার্স দ্বিতীয় বর্ষ, পরীক্ষা -2022, অনুষ্ঠিত ৩রা ডিসেম্বর ২০২৩, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। বিষয় কোড 221901। বিষয়: ব্রিটিশ ভারতের সাবিধানিক ও রাজনৈতিক উন্নয়ন 1757-1947। সময় ৪ ঘণ্টা। পূর্ণমান ৮০। ক বিভাগ। ১। নিচের যে কোনো ১০টি প্রশ্নের উত্তর দাও। ১ × ১০ = ১০। ক. কত সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয়? উত্তর ১৭৯৩ সালে। খ. সর্বভারতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা অ্যালান অক্টোভিয়ান হিউম। গ. বেঙ্গল প্যাক্ট কত সালে স্বাক্ষরিত হয়? উত্তর বেঙ্গল প্যাক্ট ১৯২৩ সালে স্বাক্ষরিত হয়। ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেলের নাম লর্ড ওয়ারেন হেস্টিংস। ২। লখনৌ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উত্তর ১৯১৬ সালে। ৮। সাইমন কমিশন কত সালে গঠিত হয়? উত্তর ১৯২৭ সালে। ৫। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন রাজা রামমোহন রায়। খ। কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন? উত্তর কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন দিব্য। খ। মোহামেডান লিটারারি সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তর নবাব আব্দুল লতিফ, ১৮৩৬ সালে ২রা এপ্রিল কলকাতা। র। মোহামেডান লিটারারি সোসাইটি প্রতিষ্ঠা করেন। ওহাবি মতবাদের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর মুহম্মদ ইবনে আব্দুল ওয়াহাব। ট। কত সালে বঙ্গভঙ্গ রদ করা হয়? উত্তর ১৯১১ সালের ১২ই ডিসেম্বর। ঠ। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাকে? উত্তর দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা হলেন মুহম্মদ আলী জিন্নাহ। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ২। পলাশির যুদ্ধে ইংরেজদের জয়লাভের কারণসমূহ। হেমনেমনিক মিরাকল, মিরাকল অর্থ অলৌকিক সাফল্য। এই শব্দের প্রতিটি অক্ষর দ্বারা পলাশির যুদ্ধে ইংরেজদের জয়লাভের মূল কারণগুলো মনে রাখা যায়। এম. মিসম্যানেজমেন্ট অফ সিরাজ, সিরাজের প্রশাসনিক দুর্বলতা। সিরাজউদ্দৌলার অভ্যন্তরীণ প্রশাসনের দুর্বলতা ও সিদ্ধান্তহীনতা ইংরেজদের সুযোগ দেয়। I. Intrigue of Mir Jafar, Mir জাফরের ষড়যন্ত্র। মীর জাফর, জগৎশেঠ প্রমুখের বিশ্বাসঘাতকতা ছিল ইংরেজ বিজয়ের মূল কারণ। আর. রিসোর্সেস অফ কোম্পানি, কোম্পানির অর্থ ও অস্ত্রশক্তি।
ইস্ট ইন্ডিয়া কোম্পানির সংগঠিত সেনা ও উন্নত অস্ত্রশস্ত্র তাদেরকে সুবিধাজনক করে তোলে। এ অ্যালায়েন্স উইথ ট্রেটর্স, বিশ্বাসঘাতকদের সঙ্গে চুক্তি। ক্লাইভ গোপনে মীর জাফর ও অন্যান্য প্রভাবশালীদের সঙ্গে চুক্তি করে জয় নিশ্চিত করেন। সি ক্লিভারনেস অফ ক্লিভ, ক্লাইভের চাতুর্য ও কূটনীতি। রবার্ট ক্লাইভের কূটনৈতিক দক্ষতা ও পরিকল্পনা যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। এল ল্যাক অফ ইউনিটি, একতার অভাব। বাংলা সেনাবাহিনীর মধ্যে ঐক্যের অভাব ও পরস্পর অবিশ্বাস ছিল বড় দুর্বলতা। ই ইংলিশ ডিসিপ্লাইন, ইংরেজ সেনাদের শৃঙ্খলা ও প্রশিক্ষণ। ইংরেজ সেনারা অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ ও প্রশিক্ষিত ছিল, যা স্থানীয় বাহিনীর চেয়ে অনেক উন্নত। নীল বই সংক্ষেপে মনে রাখো। মিরাক্যাল। এম ডান দিকে পয়েন্ট করা তীর মিসম্যানেজমেন্ট। I ডান দিকে পয়েন্ট করা তীর ইন্ট্রিগ। আর ডান দিকে পয়েন্ট করা তীর রিসোর্সেস। এ ডান দিকে পয়েন্ট করা তীর অ্যালায়েন্স। সি ডান দিকে পয়েন্ট করা তীর ক্লিভারনেস। এল ডান দিকে পয়েন্ট করা তীর ল্যাক অফ ইউনিটি। ই ডান দিকে পয়েন্ট করা তীর ইংলিশ ডিসিপ্লাইন। সবুজ বৃত্ত 3। সর্বভারতীয় কংগ্রেস প্রতিষ্ঠার উদ্দেশ্য। Mnemonic UNITY INDIA। U unity among all, ঐক্য প্রতিষ্ঠা। এন ন্যাশনাল অ্যাওয়াকেনিং, জাতীয় জাগরণ। I institutional reform, প্রশাসনিক সংস্কার। টি ট্রানকুইল প্রোটেস্ট, শান্তিপূর্ণ প্রতিবাদ। ও I youth leadership, নেতৃত্ব বিকাশ। I inclusion of Indians in govt, ভারতীয়দের সরকারি অংশগ্রহণ। এন নিউ পলিটিক্যাল কালচার, নতুন রাজনৈতিক সংস্কৃতি। ডি ডেমোক্রেটিক স্পিরিট, গণতান্ত্রিক চেতনা। I interest of poor classes, দরিদ্র শ্রেণীর স্বার্থ রক্ষা। এ অ্যাডমিনিস্ট্রেটিভ ইকুয়ালিটি, ন্যায্য প্রশাসন। 4। আলিগড় আন্দোলনের উদ্দেশ্য। Mnemonic education. E education for all, সবার জন্য শিক্ষা। ডি ডেভেলপমেন্ট অফ মাইন্ড, মানসিক বিকাশ। You unity in community, সম্প্রীতির ঐক্য। সি কোঅপারেশন উইথ ব্রিটিশ, সহযোগিতা স্থাপন। এ অ্যাওয়ারনেস পলিটিক্যাল, রাজনৈতিক সচেতনতা। টি ট্রুথ বেজেড ইসলাম, যুক্তিনিষ্ঠ ইসলাম প্রচার। I improvement of economy, অর্থনৈতিক উন্নয়ন। ও অপরচুনিটি ফর প্রোগ্রেস, অগ্রগতির সুযোগ সৃষ্টি। এন ন্যাশনাল রিভাইভেল, জাতীয় পুনর্জাগরণ। 5। খিলাফত আন্দোলনের ব্যর্থতার কারণ। Mnemonic FAILURE। F fractured leadership, নেতৃত্বে বিভাজন।
A. Absence of coordination, সমন্বয়ের অভাব। I. Internal division, অভ্যন্তরীণ বিরোধ। এল. ল্যাক অফ প্ল্যানিং, পরিকল্পনার অভাব। You. Unclear objective, অস্পষ্ট লক্ষ্য। আর. রিপ্রেশন বাই ব্রিটিশ, ব্রিটিশ দমননীতি। E. End of Caliphate in Turkey, তুরস্কে খিলাফতের বিলুপ্তি। 6। কৃষকদের উন্নয়নে শেরে বাংলার গৃহীত পদক্ষেপ। M mnemonic, farmers. F. Fair Rent Act, ন্যায্য ভাড়া আইন প্রণয়ন। এ. এগ্রিকালচারাল ব্যাংক, কৃষি ব্যাংক প্রতিষ্ঠা। আর. রিডাকশন অফ ট্যাক্স, কর হ্রাস। এম. মডার্ন ইরিগেশন, আধুনিক সেচ ব্যবস্থা। ই. এডুকেশন ফর ফার্মার্স, কৃষি শিক্ষার ব্যবস্থা। আর. রুরাল আপলাইফট প্রজেক্টস, গ্রামীণ উন্নয়ন কর্মসূচি। S. Support to small peasants, ক্ষুদ্র কৃষকের সহায়তা। 7। 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠার লক্ষ্য। M mnemonic, Muslim. M. Muslim unity, মুসলমানদের ঐক্য। You. Uplift of community, সমাজের উন্নয়ন। এস. সেফগার্ড পলিটিক্যাল রাইটস, রাজনৈতিক অধিকার সংরক্ষণ। এল. লয়্যালটি টু ব্রিটিশ, ব্রিটিশদের প্রতি আনুগত্য। I. Influence in administration, প্রশাসনে প্রভাব বৃদ্ধি। এম. মিউচুয়াল কোঅপারেশন, অন্য সম্প্রদায়ের সঙ্গে সম্প্রীতি। সবুজ বৃত্ত 8। মন্ত্রী মিশন পরিকল্পনা কেন ব্যর্থ হয়? M mnemonic, FAILURE. F. Friction between parties, দলগুলোর মধ্যে দ্বন্দ্ব। এ. অ্যাম্বিগিটি ইন প্রপোজাল, পরিকল্পনায় অস্পষ্টতা। I. Inflexibility of leaders, নেতাদের অনমনীয়তা। এল. ল্যাক অফ ট্রাস্ট, বিশ্বাসের অভাব। You. আনরিসলভেড কমিউনাল ইস্যুজ, সম্প্রদায়গত সমস্যা অমীমাংসিত। আর. রিভাল ডিমান্ড অফ কংগ্রেস এবং লিগ্যাল, কংগ্রেস লীগের ভিন্ন দাবি। ই. ইলেকশন রেজাল্টস কনফ্লিক্ট, নির্বাচনী ফলাফলের বিভ্রান্তি। সবুজ বৃত্ত 9। স্বাধীন বাংলা আন্দোলনের লক্ষ্য। M mnemonic, freedom. F. Freedom from Pakistan, Pakistan থেকে স্বাধীনতা। আর. রেস্টোরেশন অফ ডেমোক্রেসি, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা। E. Establishment of Bengali rights, বাঙালির অধিকার প্রতিষ্ঠা। E. Equality of all citizens, সবার সমান অধিকার। ডি. ডেভেলপমেন্ট অফ ইকোনমি, অর্থনৈতিক উন্নয়ন। ও. ওন কনস্টিটিউশন, নিজস্ব সংবিধান প্রণয়ন।
M. Maintenance of sovereignty, সার্বভৌমত্ব রক্ষা। রচনামূলক প্রশ্নের উত্তর। প্রশ্ন 1। সর্বভারতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পটভূমি আলোচনা করো। M mnemonic AD, causes. C. Colonial exploitation, ঔপনিবেশিক শোষণ। A. Awakening of educated class, শিক্ষিত শ্রেণীর জাগরণ। You. Unity demand, ঐক্যের প্রয়োজন। এস. সাফারিংস অফ পিপল, জনগণের দুর্ভোগ। ই. ইকোনমিক ড্রেইন, অর্থনৈতিক নিঃশ্বাস। S. Support of A O. Hume, Allan Octavian হিউমের সহযোগিতা। নীল বর্গক্ষেত্র প্রশ্ন কি ক্যাপ 2। 1905 সালের বঙ্গভঙ্গের কারণ ও ফলাফল আলোচনা করো। M mnemonic AD, division. D. Divide and rule policy, বিভাজন ও শাসননীতি। I. Intention to weaken Bengal, বঙ্গকে দুর্বল করার অভিপ্রায়। V. Viceroy Curzon's plan, viceroy কার্জনের পরিকল্পনা। I. Ignorance of public opinion, জনমতের উপেক্ষা। এস. স্বদেশী মুভমেন্ট, স্বদেশী আন্দোলনের সূচনা। I. Impact on unity, জাতীয় ঐক্যের প্রভাব। ও. আউটরেজ অফ মাসেস, জনগণের প্রতিবাদ। এন. নালিফিকেশন ইন 1911, 1911 সালে বাতিলকরণ। নীল বর্গক্ষেত্র প্রশ্ন কি ক্যাপ 3। 1909 সালের মার্লে মিন্টো সংস্কার আইনের ধারা উল্লেখ করো। M mnemonic AD, reforms. R. Representation of Indians, ভারতীয় প্রতিনিধিত্ব বৃদ্ধি। ই. ইলেকটোরাল রিফর্মস, নির্বাচনী সংস্কার। F. Formation of separate electorate, পৃথক নির্বাচনী এলাকা গঠন। ও. অফিসিয়াল মেজরিটি রিটেইন, অধিকাংশ পদ ব্রিটিশদের দখলে। আর. রাইটস ওয়ার লিমিটেড, অধিকার সীমিত রাখা হয়। এম. মুসলিম সিটস ইন্ট্রোডিউসড, মুসলমানদের জন্য আলাদা আসন। S. Step toward self government, স্বশাসনের পথে প্রথম ধাপ। নীল বর্গক্ষেত্র প্রশ্ন কি ক্যাপ 4। 1940 সালের লাহোর প্রস্তাবের পটভূমি ও তাৎপর্য আলোচনা করো। M mnemonic AD, Pakistan. P. Partition demand rise, বিভক্ত রাষ্ট্রের দাবি উত্থাপন। A. All India Muslim League S leadership, সর্বভারতীয় মুসলিম লীগের নেতৃত্ব। K. Karachi to Lahore shift, Karachi থেকে লাহোরে অধিবেশন স্থানান্তর।
I. Ideology of separate nation, স্বতন্ত্র জাতির আদর্শ। S. Support of Muslim masses, মুসলমান জনতার সমর্থন। টি. টু ন্যাশন থিওরি, দ্বিজাতি তত্ত্বের প্রচলন। এ. এইম ফর অটোনমি, স্বায়ত্তশাসনের লক্ষ্য। এন. নিউ স্টেট ফাউন্ডেশন, নতুন রাষ্ট্রের ভিত্তি স্থাপন। নীল বর্গক্ষেত্র প্রশ্ন কি ক্যাপ 5। ফেডারেল ব্যবস্থা বলতে কি বোঝায়? 1935 সালের ভারত শাসন আইনে প্রবর্তিত ফেডারেল ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। Mnemonic AD, federation. F. Formation of federal union, federal union গঠন। ই. এক্সিকিউটিভ অথরিটি ডিভাইডেড, কার্যনির্বাহী ক্ষমতা বিভক্ত। ডি. ডিভিশন অফ পাওয়ার্স, কর্তৃত্বের বিভাজন। ই. ইকুয়াল ইম্পর্টেন্স অফ প্রভিন্সেস, প্রদেশগুলির সমান মর্যাদা। আর. রিপ্রেজেন্টেশন অফ স্টেটস, রাজ্যগুলোর প্রতিনিধিত্ব। এ. অটোনমি এনসার্ড, স্বায়ত্তশাসন নিশ্চিত করা হয়। T. Three lists of powers, তিনটি ক্ষমতার তালিকা, কেন্দ্র, প্রদেশ, যৌথ। I. Independent judiciary, স্বাধীন বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা। O. Office of governor general, governor জেনারেলের পদ বহাল রাখা। N. No responsibility of executives to legislature, কার্যনির্বাহীদের প্রতি আইনসভার জবাবদিহি ছিল না। নীল বর্গক্ষেত্র প্রশ্ন কি ক্যাপ 6। ক্রিপস মিশন কি ছিল? এটি ব্যর্থ হল কেন? Mnemonic AD, CRIPPSFAIL। C. Cripps Mission by British government, 1942 সালে ব্রিটিশ সরকারের প্রেরিত mission. R. Rejection by Indian National Congress, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রত্যাখ্যান। I. Inadequate proposal, অপর্যাপ্ত প্রস্তাব। P. Promise of dominion status only, শুধুমাত্র ডমিনিয়ন মর্যাদার প্রতিশ্রুতি। P. Post war constitution making, যুদ্ধোত্তর সংবিধান প্রণয়নের কথা বলা হয়। এস. সাপোর্ট ফ্রম নন, কোনো পক্ষের সমর্থন লাভ করেনি। F. Failure to satisfy Muslim League, মুসলিম লীগের দাবি পূরণে ব্যর্থ। এ. অল পার্টিস ডিসএগ্রিমেন্ট, সব দলের মতানৈক্য। I. Independence demand ignored, স্বাধীনতার দাবি উপেক্ষা করা হয়। L. Lack of trust in British, ব্রিটিশদের প্রতি অবিশ্বাস। নীল বর্গক্ষেত্র প্রশ্ন কি ক্যাপ 7।
ক্যাবিনেট মিশনের সদস্যদের নাম উল্লেখ করো এবং তাদের প্রস্তাবসমূহ লেখো। Mnemonic AD CABINET। C Cripps, A V Alexander, Pethick Lawrence, তিন সদস্যের নাম। A aim to form constitution making body, সংবিধান প্রণয়নের লক্ষ্য। B British government s negotiation attempt, British সরকারের আলোচনার প্রচেষ্টা। I India to remain united, ভারতকে ঐক্যবদ্ধ রাখার প্রস্তাব। এন নিউ গ্রুপিং প্ল্যান, প্রদেশভিত্তিক গ্রুপ গঠনের পরিকল্পনা। আমাদের সাথে থাকতে এবং আমাদের সিক্রেট প্লে লিস্টের সন্ধান পেতে যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01314530499। নীল বর্গক্ষেত্র প্রশ্ন কি ক্যাপাত। 1947 সালের ভারত স্বাধীনতা আইনের তাৎপর্য ব্যাখ্যা করো। Mnemonic AD freedom. F formation of two dominions, India এবং পাকিস্তান, ভারত ও পাকিস্তান নামে দুটি রাষ্ট্র গঠিত। R right to frame constitution, নিজস্ব সংবিধান প্রণয়নের অধিকার প্রদান। E end of British rule, British শাসনের অবসান। E empowerment of constituent assembly, গঠনসভাকে ক্ষমতা প্রদান। ডি ডিভিশন অফ আর্মি এবং অ্যাসেটস, সেনাবাহিনী ও সম্পত্তির বিভাজন। ও অফিসিয়াল ইন্ডিপেন্ডেন্স ডেট 15ই অগাস্ট 1947, স্বাধীনতার তারিখ নির্ধারিত হয় 15 আগস্ট 1947।
M, mark of sovereignty and equality, সার্বভৌম মর্যাদা ও সমতার প্রতীক।